যে রোজাগুলো রাখা হয় ওই রোজা। তো আশুরার তাৎপর্য কি? আশুরার মূলত ইতিহাস কি? আশুরা শব্দ দিয়ে এসেছে মূলত আরবির আশা, যাকে আমরা বাংলায় বলি 10, দশম দিয়ে বলা হয় ইয়াউমুল আশুরা। আরবি মাসে 10 দিন। সেই দশম দিনে কি হয়েছিল? দশম দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত রোজা রাখতেন। এই দশম দিনে হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে এসেছিলেন। এই দশম দিনে অনেক আলেম বলে আশুরার 10 দিন, দশম দিন আদম আলাইহিস সালাম আবার ইন্তিকালও করেছিলেন। আবার অনেক আলেম বলেন এই আশুরার দশম দিন। তবে সবচেয়ে তাৎপর্য ঘোষণা যেটা আপনার, সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে এই যে মুক্তি পেয়েছিলেন। ফেরাউনের নাম তো সবাই জানেন, যে নিজেকে বলতাম আমার হুকুম আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, যে নিজেকে খুদা দাবি করত, শয়তানের সাথে পরামর্শ করতে। তো একদিন মুসা আলাইহিস সালাম যেভাবে মানুষের মাঝে ইসলামের দাওয়াত দিতে লাগলো, দাওয়াত উঠিয়ে যেমন মানুষের ইসলামটাকে বেশি মানুষের ভিতরে রক্ষণে এতে বুঝে আল্লাহর যে একটা ঠিকানা এটা হয়েছে, সবাই বুঝে ডাবলা মানে ড্রাগস সব কিছু এতে এমনি সৃষ্টি হয়, মানুষ একজন না একজন সৃষ্টি করেছেন। তো মানুষ সকল হযরত আদম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, যখন মানুষ সকলেই মুসা আলাইহিস সালামের দিকে আসতে লাগলো, ইসলামের দিকে আসতে লাগলো, ফেরাউন তো ভাবতে লাগলো যে এইভাবে তো আর মুসা আলাইহিস সালামকে সঙ্গে দেওয়া যাবে না, সবাই যদি এক আল্লাহর উপরে বিশ্বাস করে তাহলে তো আর আপনি মুসার কেরামতের ক্ষমতা থাকবে না। ক্ষমতা থাকবে যদি বিদ্রোহ সৃষ্টি হয় তাহলে একজনের পাওয়া না ঠিক কেন, এই দুই পাঁচ ছয় জন যদি বিদ্রোহ সৃষ্টি করে তাহলে ক্ষমতা আর বেশি দিচ্ছি কেন? তো ফেরাউন দেখলো না মুসাকে তো তাই এটা রাখা যায় না, পরে কি বলা যায় মুসা একবারে পত্তা মনে না। এই কথা মুসা আলাইহিস সালাম শুনলেন, তখন সংখ্যাগরিষ্ঠ কিছু মুসলমানদেরকে নিয়ে তিনি কি করলেন, চলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন। তো পবিত্র সাগরে এসে ও বিশাল সাগর, এখন এই সাগর দিকে পাড়ি দিন, পাড়ি দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম দেন তো আল্লাহ নির্দেশে একটা লাঠি, তো এই লাঠি ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ মুসা থেকে সাগরের মধ্যে তোমার লাঠি দ্বারা প্রহার করো, নাহলে এমনিতে রাস্তা হয়ে যায়। তো সাগরের মধ্যে দেওয়ার যাওয়ার পরে 12টি রাস্তা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামরা মুসলিমদেরকে নিয়ে রাস্তা পার হয়ে গেলে। ফেরাউন এসে দেখলো এই এত সুন্দর রাস্তা কেডা হয়ে গেছে। তো মনে করলো যে আমার বাপ দাদা মনে করে গেছে, এরা আমরা বাপ দাদা আপনার এই রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধেক শেষ করবি। তবে ফেরাউন ভাবলো সবাই যখন মুসা যখন করে চলে গেছে, টাকা দিতেছে, তাহলে আমি শুনি দেখি আমি যা মুসা শেষ করে দিল। তাই ফেরাউন নাই বই নিয়ে আসতাম না। মাঝপথে যাওয়ার পরে দুই পাশ থেকে পানি এক তারিখ মন সময় 10।